দু এক ভাই বলেছেন যে আমরা হজে যাব ওস্তাদ একটু হজ সম্পর্কে বলুন আমরা গত দুই দিন বৃহস্পতিবার গত বৃহস্পতিবার এই কালকে বৃহস্পতিবার এবং তার আগের বৃহস্পতিবারে হজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি হজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি যে ভাইয়েরা একটু অনুরোধ করেছেন তাদের জন্য বিশেষ ভাবে সংক্ষেপে আমি বলি যে আপনি নিয়ত সঠিক করে হজের যাবতীয় ব্যবস্থাপনা গ্রহণ করবেন এবং যেভাবে আপনার হামলা আপনাকে নিয়ে যান সেইভাবে আপনি যাবেন মিকাতে গিয়ে ভালো করে গোসল করবেন মিকাতে গিয়ে গোসল করে আপনি সু আত সুগন্ধি ব্যবহার করে এরামের কাপড় পরে নিয়ত করবেন আল্লাহ মালব্বাইকা অমরাতান মতামত ইলা হাজ কারণ হজ্জের তামাত্ত্ব হলো সবচেয়ে উত্তম হজ আর বেশিরভাগ হাজিরা হজ্বে তামাত্য করে থাকেন আর এ হজের তামাত্তু যদি কেউ করতে চান তাহলে এই নিয়ত করবেন আল্লাহ আল্লাহ আমি এখন ওমরান নিয়ত করছি এরপরে আমি কি করব হালাল হয়ে পরবর্তীতে হজ আদা করব। এরপরে আপনি তালবিয়া পাঠ করতে করতে কোথায় চলে যাবেন মক্কায় চলে যাবেন মক্কায় গিয়ে আপনি তফ করবেন তারপরে সাই করবেন তফ করবেন সাত চক্কর আর এরপরে আপনি সাই করবেন সাপামার ওয়া সাতবার এরপর মাথা মুন্ডন করবেন মাথা মাথা মুন্ডন অথবা চুল পুরা মাথা থেকে ছোট করবেন যারা এখান থেকে যান একদিন দুই দিন আগে যান ফলে এই জন্য আমরা বলছেন যে তারা মাথার চুল পুরাটা ছোট করবেন যাতে করে হজের দিন আবার মাথা মুন্ডনের চুল তার থাকে ফলে চুল ছোট করলেন এরপর আপনি হালাল হয়ে গেলেন আপনার কাছে একদিন দুই দিন যাই থাকুক না কেন আপনি স্বাভাবিক কাপড় পড়তে পারবেন স্বাভাবিকভাবে চলতে পারবেন মানে গায়ের হাজি আর আপনার ভিতরে আর কোন চলাফেরাতে পার্থক্য থাকলো না অবশ্যই আপনি চলাফেরাতে পার্থক্য থাকলো না বলতে আপনি এমনিভাবে চলবেন এটা না আপনি অবশ্যই ইবাদতে আছেন কিন্তু যে ধরবাদা নিয়ম চুল কাটতে পারবেন না নখ কাটতে পারবেন না অথবা আরো মাথা ঢাকতে পারবেন না এগুলো ছিল এগুলো আপনার উপর থেকে রহিত হয়ে গেল এরপরে আট তারিখ পর্যন্ত আপনি যেখানে অপেক্ষা করা সেখানে করবেন বা যেখানে থাকেন থাকবেন আট তারিখ 8ই জিলহজ জিলহিজ্জা يوم বিয়া বলা হয় এই 8ই আপনি যেখানে আছেন সেখানে যেখানে আছেন সেখানে কি করবেন আপনি গোসল করবেন সকালবেলা গোসল করে এরামের কাপড় পরে আল্লাহ বলবেন কি বলবেন আল্লাহ বলে নিয়ত করবেন কয় তারিখ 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 বলা হয় আট এটাকে তো এই দিন আপনি সকালবেলা গোসল করে এরামের কাপড় পরে আল্লাহ মালাবাইকে হাজান বলে নিয়ত করে কোথায় যাবেন মিনাতে চলে যাবেন মিনাতে গিয়ে পাঁচ অক্ট নামাজ পড়বেন আপনি তো সকালে ফজর পড়েই গেলেন যেখানে ছিলেন আপনি জোহর আসর মাগরিব এশা ফজর পাঁচ নামা নামাজ পড়বেন টাইম মতো নামাজ পড়বেন কিন্তু যেগুলো চার রাখার বিশিষ্ট সেগুলো কি করবেন কসর করবেন পাঁচ অক্ত নামাজ পড়লেন যে রাজকার করবেন কারণ আপনি ইবাদত বন্দী গেছেন যারা বাইরে আছে তারাই যদি থাকবে তাহলে পড়তে থাকে তো আপনার তো আরো দরকার ঠিক আছে তো যে রাজকার যত পারেন দোয়া করবেন এরপরে যখন নয় তারিখ হয়ে গেল ফজর পড়লেন মানে কি নয় তারিখ ইয়াউমে আরাফা আরাফার দিবস এই দিন সকালবেলা একটু করে তারপর নাস্তা করে রওনা দিবেন কোথায় যেভাবে আপনার হামলা আপনাকে নিয়ে যায় আরাফাই যাবেন আরাফাই যাওয়ার পরে জোহরের সময় ইমাম সাহেব খুতবা দেবেন আর এর পরে জোহর এবং আসর এক আজানে দুই একামতি এক আজানে দুই একামতে জোহর এবং আসরকে জমা করে কসর করে পড়তে হবে জমা এবং কসর দুই রেখাত দুই রেখাত করে আমাদের দেশের হাজিরা এটা বরখেলাপ করে তাদেরকে পাল্লা নসিদ করবেন আল্লাহ যেন তাদেরকে হেদায় দান করেন আল্লাহু এরপরে আপনি এই দিন যত বেশি দোয়া করতে পারেন আর এই দিনে আরাফার ময়দানে আরাফার দোয়া সবচাইতে শ্রেষ্ঠ দোয়া আর এই দিনে শ্রেষ্ঠ দোয়াটি কি লা ইলাহা ইল্লাল্লা হুয়া ডুলা শেরিকালা হুলা হুল মুলকুলা হোলা আম দুয়া হুয়া আরে করলে সেই ইন এই দুয়াটা বেশি বেশি করবেন আর যত দুয়া আপনার জানা আছে বাংলাতে আরবিতে যা ইচ্ছা আপনি করবেন নিজের জন্য আত্মীয় স্বজনের জন্য দেশবাসীর জন্য জনগণের জন্য দুয়া করবেন হজকবুলের জন্য দুয়া করবেন এরপর যখন ওইখানে মাগরিব হবে সূর্য ডুবার আগে ওখান থেকে বের হবেন না সূর্য ডুবার আগে বের হবেন না সূর্য ডুবলে সেখান থেকে বের হবেন আর যদি কেউ সূর্য ডুবার আগে বের হয়ে যায় তাহলে তাকে দম দিতে হবে কারণ সে অজেব ছেড়ে দিল দম বলতে কি বোঝায় একটা ছাগল জবাই করে মক্কার হারামে মক্কার যে তা মাঝে বিতরণ করে দিতে হবে তার মানে চারশো পাঁচশো টাকা আপনার জরিমানা লেগে গেল কেন করতে যাবেন আপনি হয়তো অনেকে আধা ঘন্টার জন্য বিশ মিনিটের জন্য আগে বের হয়ে যায় না এমনটি করবেন না ওইখানে মাগরি পর্যন্ত থাকবেন সূর্য ডুবা পর্যন্ত থাকবেন যখন সূর্য ডুবে যাবে তখন আপনি ওইখান থেকে বের হবেন মুদালিফার দিকে মুজদারিফাতে আসবেন প্রথম কাজ হবে নামাজ পড়া এক আজানে দুই একামতে অজু করে নিয়ে পেশাব করে করে নিয়ে নিয়ে আপনি এক আজানে দুই দুই মাগরিবের ডাকাত সাথে পেতে আদায় করে তারপরে খাওয়া দাওয়া করে আলা ঘুম দিবেন আর যদি মনে করেন যে কঙ্কর নিয়ে নিবেন আপনি সংগ্রহ করে নেবেন কঙ্কর এখান থেকে নেওয়া যায় মিনার থেকে নেওয়া যায় যেখান থেকে নিলেই হয়েছে যে কোনো জায়গা থেকে নেওয়া যায় এই জন্য আলাদা কোনো প্রস্তুতি নিতে হবে কঙ্কর ধুইতে হবে ইত্যাদি এগুলো করবেন না তো যাই হোক এখানে আপনি ফজর পর্যন্ত ঘুমালেন রাতে উঠে যদি মনে করেন যে না আপনার শারীরিক সামর্থ্য আছে তাহলে আপনি কিছু তাহাজুদ নামাজ বা ইবাদত বন্দী করতে পারেন সেটা আপনার ব্যাপার ফজরের নামাজ পড়ে নিলেন ফজরের নামাজ পড়ে মাসারুল হারাম আছে ওই দিকে যদি যেতে পারেন তো ভালো তাহলে যেখানে আছেন সেখানেই বেশি বেশি আল্লাহর কাছে কান্নাকাটি দোয়া করে তারপর আপনি ষাটটা কঙ্ক নিয়ে চলে যাবেন কোথায় দশ তারিখ শুরু হয়ে গেল দশ তারিখ এমন নাহার এই দিন সকালবেলা আপনি চলে যাবেন মিনাতে মিনাতে গিয়ে তিনটা জামরা আছে এটা হলো ছোট এটা মিডিয়াম তারপরে বড় প্রথম দুটাকে না মেরে বড়টাকে প্রথম দিন সাতটা গঙ্গর মারবে প্রথম বলবে বিসমিল্লা আল্লাহ আকবর পরে আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে মেরে তারপরে কুরবানির টাকা যদি ব্যাংকে দিয়ে থাকে তাহলে আদায় হয়ে গেছে অনেক হাজি সাহেব আমাদেরকে জিজ্ঞাসা করেছে অনেক সময় আমারটা কুরবানি হলো কিনা আল্লাহ মালো হ্যাঁ যখন আপনি টাকা দিয়ে দেন হয়ে গেছে খালাস আপনার আদা হয়ে গেছে এই জন্য অপেক্ষা করার দরকার নেই এরপর যদি আপনি বড় জামরাকে সাতটা কঙ্কুর মারার পরে মাথা মুন্ডন করে নেন তাহলে আপনি ছোট হালাল হয়ে গেলেন এখন আপনার জন্য সেলাই করা কাপড় চোপড় ইত্যাদি নক কাটা চুল কাটা ইত্যাদি সব যাই আর যদি আপনি মনে করেন যে আমি আগে হাল করব না আপনি কুরবানির টাকা দিয়ে দিয়েছেন এবার আপনি তফ সাই করতে চান ফলে আপনি মক্কা চলে আসবেন মক্কাতে এসে হজের তফ এবং সাই করবেন যে তফ কে বলা হয় তফ এফাজা এবং সাই এ দুটাই রোকন এ দুটা যদি কেউ আদা না করে তাহলে হজ কি হবে বাতিল হয়ে যাবে ফলে তফ সাই করে নেবেন আর তারপরে যদি আপনি মনে করেন লাস্টে হল করবেন সেটা আপনার ব্যাপার হ্যাঁ ফার্স্টে হল করেন আর লাস্টে হল করেন কোন সমস্যা নেই বুঝে আসছে ফলে আপনি মাথা তফসাহী করলেন আগে হল করেন বা পরে হল করেন সেটা সমস্যা নাই এরপরে আপনি আবার ফিরে যাবেন কোথায় মিনাতে আপনাকে ফিরে যেতে হবে কারণ এই রাত্রিগুলো মিনাতে অবস্থান করাটা আরেকটা আছে ফলে আপনি দশ তারিখ দিবাগত রাত যেটা এটা গিয়ে মিনায় থাকবেন আর নামাজগুলো দশ এগারো তারিখ বারো তারিখ এই নামাজগুলো কসর করবেন কিন্তু জমা করবেন না কসর করবেন কিন্তু জমা করবেন না যত বেশি কোরআন ভালো কাজে আপনার সময় ব্যয় করতে পারেন আপনার জন্য উত্তম ও কল্যাণকর এরপরে আপনি এগারো তারিখে সূর্য ঢলে যাওয়ার পরে তিন সাত একুশটি কঙ্কন নিয়ে প্রথমটা ছোটটাকে মারবেন সাতটা আগের নিয়মে এরপরে ডান দিকে সরে গিয়ে জামরাকে বাম দিয়ে করে আপনি কেবলামুখী হয়ে দোয়া করবেন তারপরে মধ্যমটাকে বা মিডিয়ামটাকে মারবেন সাতটা এরপরে বাম দিকে সরে যাবেন ডান দিকে করবেন আপনি জামরাকে কেবলামুখী হয়ে দোয়া করবেন বড়টাকে সাতটা গঙ্গল মারবেন তারপরে আর দাঁড়ানোর দরকার নাই আর তাবুতে চলে যাবেন যদি আপনি দশ তারিখে তফসাই না করে থাকেন তো আজকেও আপনি তফসাই করতে পারেন এগারো তারিখে পারেন বারো তারিখে পারেন কোন সমস্যা নেই এরপরে গিয়ে আপনি তাবুতে থাকবেন বারো তারিখে আপনি যদি চলে আসতে চান তাহলে সূর্য ডোবার আগেই মিনা ত্যাগ করতে হবে তিন সাথে মারার পর বারো তারিখে সূর্য ঢোলে যাওয়ার পরে তিন সাথে মারবেন তিনটা জামরাকে এরপরে আপনি যদি চলে আসতে চান বারো তারিখে তাহলে সন্ধ্যার আগে মিনা ত্যাগ করতে হবে সন্ধ্যার আগে যদি মিনা ত্যাগ করতে না পারেন তাহলে তেরো তারিখে আপনাকে থাকতে হবে এবং সূর্য ঢলে যাওয়ার পরে আবার তিন সাথে একুশটা মেরে আপনাকে সেখান থেকে বিদায় হতে হবে কেউ যদি তেরো তারিখেও আসতে না পারে মিনা থেকে চোদ্দ তারিখে সে আছে তাবুতে তাহলে চোদ্দ তারিখে আর মারার কোনো প্রয়োজন নেই তিন দিনই মারতে হবে তো এরপরে আপনি যখন মক্কায় চলে আসেন বারো তারিখে আসেন আপনি তেরো তারিখে আসেন আপনার উপরে একটা কাজ বাকি থাকলো সেটা হলো কি বিদায় তফ সেটা থাকলো বিদায় তফ আপনি যখন মক্কা থেকে চলে আসবেন তার কিছুক্ষণ আগে ঘন্টা আগে আপনি বিদায় তফটা করে তারপরে রওনা দিবেন কেমন যদি হাজি সাহেবদের আমাদের দেশে হাজিরা আসেন তারা যদি এখন বলে যে দশটার সময় কি হবে দশটার সময় আমাদের গাড়ি ছেড়ে যাবে তাহলে তারা ফজরের পরে আসতে করে আস্তে আস্তে তফটা করে তারপরে বাসায় চলে গেলেন বুঝে আসছে তো বিদায় করার পরে মক্কাতে অবস্থান ঠিক নয় যদি কেউ একদিন অবস্থান করে ফেলে তাহলে তাকে আবারও কি করতে হবে বিদায় তফ করতে হবে কারণ রসুলসেন বলছেন তোমাদের শেষ অঙ্গীকার যেন হয় বাইতের সাথে অর্থাৎ কাবা শরীফের সাথে এবং সেটা হলো বিদায় তফ করে যেন যায় এটা হলো ওয়াজিব বিদায় তফ কি তো এইভাবে কেউ হজ করলে ইনশাআল্লাহ তার হজ কবুল করবেন আর একটা কথা বলে নিয়ত গুণের বরগত যত যার এখলাস ঠিক থাকবে তত বেশি তার স্বভাবও বাড়বে ইনশাআল্লাহ মহান রবাহ আলমিন যেন আমাদের সকলকে যে আমলগুলো প্রথমত আমরা দশ হিজিল হিজার ব্যাপারে বলেছি সেগুলো আমাদেরকে করা তৌফিক দান করেন আমিন আমাদের ভিতরে কেউ যদি হাজি থেকে থাকেন আল্লাহ যেন তাদের হজকে কবুল করেন আলহাম্ম আমিন আমাদের দেশে যত হাজি এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা হাজিরা এসেছেন মকরমদ্দিনাতে আছেন আল্লাহ তাদেরকে হেফাজত করেন আলহাম মামিন বর্তমান সময়ে যত আমরা

যদি আপনি দশ তারিখে সাই না করেন দশ তারিখে যদি সাই না করেন তাহলে বিদায় তফ এবং এফাজা একসাথে করে দুই নিয়তে একই তফ এবং লাস্টে সাই করতে হবে যদি দশ তারিখ এটা না করেন আর যদি দশ তারিখে তফ সাই করে যান তাহলে বিদায় তপ করলে যথেষ্ট